হাই এভরিওয়ান, বলিউডে যতগুলো নায়ক আছে এবং পুরো সিনেমা জগতের যতগুলো নায়ক আছে তার মধ্যে ওয়ান অফ the best বা আমার অন্যতম ফেভারিট একজন নায়ক হচ্ছেন রণবীর কাপুর। তো তিনি আমার অ্যাকচুয়ালি প্রথম দিকে তিনি আমার ফেভারিট নায়ক ছিলেন না, তাকে সবাই চকলেট হিরো চকলেট হিরো বলতো, কিন্তু আস্তে আস্তে কীভাবে তিনি আমার কাছে ফেভারিট বা খুব পছন্দের একজন হিরো হলো সেটা নিয়ে কথা বলবো এবং কথা বলবো যে রণবীর কাপুর কেন আট দশটা নায়কদের চেয়ে সম্পূর্ণ আলাদা এবং কেন তিনি সবার চেয়ে এগিয়ে, সেটা নিয়ে আমি কথা বলবো। তো আমি প্রিভিয়াসলি রিসেন্ট একটা সিনেমা দেখছিলাম, যে সিনেমাটা আমার অনেক আগে দেখা উচিত ছিল কিন্তু আমি দেখিনি, কারণ রণবীর কাপুর ওইভাবে আমি সিনেমা কখনো হলে গিয়ে গিয়ে দেখিনি। তো তারপরে আমি আস্তে আস্তে দেখতে শুরু করি। তো রণবীর কাপুরের কিছুদিন আমি আগে একটা সিনেমা দেখছিলাম যেটার নাম হচ্ছে জাগ্গা জাসুস। তো সিনেমাটা মানে ব্লক মানে বক্স অফিসে একদম ডিজাস্টার হয়েছিল এবং খুবই খারাপ পারফরমেন্স করেছিল। তো আমি সেই সিনেমাটা দেখলাম এবং দেখার পর আমি ভাবলাম যে না, এবার অন্তত এটা নিয়ে ভিডিও বানানো উচিত। এবং তার প্রিভিয়াস যে কাজগুলো আছে, বিশেষ করে রকেস্টার থেকে শুরু করে আপনি রাজনীতি থেকে শুরু করে এই ধরনের যতগুলো সিনেমা আছে সেই সমস্ত সিনেমাগুলো আমি ওভারঅল দেখেছি এবং এই সিনেমাগুলো আমার সিনেমা দেখার চিন্তাধারাকে বদলে দিয়েছে। তো সেটা নিয়ে আমি কথা বলবো, কেন কীভাবে বদলে দিয়েছে এবং কেন আমার কাছে রণবীর কাপুর আট দশটা নায়কের চেয়ে ফেভারিট হয়েছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এর প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে এক, পারফেক্ট স্ক্রিপ্ট। অন্যান্য সমস্ত নায়কের ক্ষেত্রে দেখেন যে এরা কি করে, একটা দুটো পারফেক্ট গল্প বাছে এবং পরবর্তীতে দর্শক যদি তাদের একটা পছন্দ করতে লাগে, অ্যাজ এক্সাম্পল ধরেন তিনি একটা সিনেমা বানালেন, অ্যাকশন সিনেমা, সেই সিনেমাটা হয়তো হিট হয়ে গেল, তো পরপর তারা ততক্ষণ পর্যন্ত ওই একই ধরনের সিনেমা বানাতে থাকবেন যতক্ষণ পর্যন্ত না দর্শকরা সেই সিনেমাটা রিজেক্ট করেন। কিন্তু রণবীর কাপুরের ক্ষেত্রে আপনারা যদি দেখেন তো দেখবেন যে প্রত্যেকবার মানুষ চাক না চাক, হিট হোক না হোক, সে তার কনসেপ্ট এবং স্ক্রিপ্টের দিকে যথেষ্ট গুরুত্বপূর্ণ দিয়ে এবং গুরুত্ব দিয়েছেন, যার ফলে একটা সিনেমা চারটা সিনেমা সম্পূর্ণ আলাদা এবং আরেকটা সিনেমা চারটা সিনেমা সম্পূর্ণ আলাদা, তাতে সেই সিনেমাটা যতই ব্লকবাস্টার হোক না কেন। দ্বিতীয় পজিটিভ দিক রণবীর কাপুরের যেটা সবার চেয়ে আলাদা করে দেয় আমার মনে হয়, সেটা হচ্ছে অ্যাক্টিং। আপনি রণবীর কাপুরের অ্যাক্টিং দেখবেন, তাতে যে কোনো সিনেমায় হোক না কেন তাকে সবচেয়ে বেশি আমাকে ই লাগে সেটা হচ্ছে সঞ্জু সিনেমায়। আপনি সঞ্জু সিনেমায় তার অভিনয় দেখে আপনি অবাক হয়ে যাবেন যে একটা চকলেট টাইপের ছেলে, একটা অল্প এজের ছেলে সঞ্জয় দত্তকে সরি সঞ্জয় দত্তকে কীভাবে ম্যাচ করতে পারে। তো আপনারা দেখলে জায়গাটা অবাক হয়ে যাবেন যে কীভাবে সে ওই অ্যাক্টিংয়ের লেভেলটা ওখানে নিয়ে গিয়েছিল। বা তার আপনি রকেস্টার দেখবেন, একটা আপনার মনে হবে যে ই একজন প্রফেশনাল অনেক অভিজ্ঞ একটা অভিনেতা, যেটা তার প্রথম দিককার সিনেমা, তা সত্ত্বেও তার ওই ব্যাপারটা আছে। তৃতীয় পজিটিভ দিক হচ্ছে মিউজিক। কারণ আমি রণবীর কাপুর আপনি দেখবেন যারা মিউজিক দেয়, বিশেষ করে এ আর রহমান, তার মিউজিকের সেন্স অসাধারণ। মানে আপনি যদি মিউজিক সম্বন্ধে একটু ধারণা রাখেন তাহলে আপনি সেই জান্নাতে পৌঁছে যাওয়ার মতো আপনাকে মিউজিক এক্সপিরিয়েন্স করাবে। সেটা রকস্টার হোক না কেন, জাগ্গা জাসুস হোক হোক না কেন, এই ধরনের সিনেমাগুলোতে তার গানের একটা ব্যাপার আছে। তো ওভারঅল তার প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে আপনি দেখবেন মিউজিকটা খুব বেশি ই থাকে। এবার চতুর্থ পজিটিভ দিক হচ্ছে ড্রিম এলিমেন্ট। আমরা সবাই স্বপ্ন দেখতে খুব পছন্দ করি। তো রণবীর কাপুরের একটা ব্যাপার আছে, আপনি তার যে সিনেমাগুলো দেখবেন, দেখবেন আপনাকে বাস্তব জগৎ থেকে সম্পূর্ণ স্বপ্নের জগতে নিয়ে যাবে। যেমন ধরেন আপনি যদি রকস্টার সিনেমাটা ভাবেন তাহলে দেখবেন যে দেখাচ্ছে যে আমাদের যে পৃথিবী ভালোবাসা আছে, এই যে ভালোবাসার ঊর্ধ্বেও একটা ভালোবাসা আছে, এটা আপনি রকস্টার দেখলে বুঝতে পারবেন। স্বপ্নের জগৎ যেখানে আপনার ভালোবাসা ব্যর্থ যাবে না, যেখানে আপনার ভালোবাসা অবশ্যই একদিন আপনি তাকে পাবেন। তো এই যে না পাওয়া মানুষগুলোকে একটা পাওয়ার আশা দেখা, এটা একটা বিশাল ব্যাপার। বা জাগ্গা জাসুস আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে একটা মানুষের যে নায়কটা থাকবে সে কথা বলতে পারে না, কিন্তু সিনেমায় দেখাবে যে এটাই তার জন্য একটা পজিটিভ দিক, যে সে যেটা পারে না সেটাকে কীভাবে সে বেস্ট বানিয়ে কাজে লাগাতে পারে। তো এই ড্রিম এলিমেন্টগুলো তার প্রত্যেকটা সিনেমা আপনি লক্ষ্য করবেন, দেখবেন থাকবে, যেই কারণের জন্য অন্যান্য সমস্ত নায়কের চেয়ে তাকে খুব বেশি আলাদা করে দেয়। পঞ্চম পয়েন্ট হচ্ছে প্রপার ডাইরেক্টর। আপনি অন্যান্য নায়কের ক্ষেত্রে দেখবেন যে তারা কী করে, যে কোনো ডাইরেক্টর হলেও হয়ে যাবে, বা যে কোনো নায়ক মানে যে কোনো ডাইরেক্টরকে তারা সিনেমায় দেখবেন কী করে যে না আমার সাথে পরিচয় আছে। আপনি যদি দেখেন রণবীর কাপুরের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিন্তু বিশাল ভালো, তা সত্ত্বেও সে কিন্তু তার বিভিন্ন পরিচিত ডাইরেক্টরদের দিয়ে কাজ করেন না, তিনি একদম প্রপার ভালো ডাইরেক্টর না হলে সেই সিনেমাগুলোকে করেন না। তো তার এই যে ডাইরেক্টর চয়েস, একটা সিনেমা অনেকটা ডিপেন্ড করে ডাইরেক্টরের ওপর, সে তার যে ভিশন, সেই ভিশনটার ওপর ডিপেন্ড করে আপনার সিনেমাটা কেমনভাবে এক্সিকিউট হবে। তো এই জিনিসটা তার এই সিনেমার জন্য দুর্দান্ত হয় এবং প্রত্যেকটা সিনেমা তার এক দুটো সিনেমাই ফ্লপ হয়েছে, বাকি সমস্ত সিনেমা যদি দেখেন সে খুব টাইম নিয়ে নিয়ে সিনেমা বানান এবং প্রত্যেকটা সিনেমা তিনি চেষ্টা করেন হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার, নিজেকে ভেঙে হোক তৈরি করে হোক। আপনি তার প্রিভিয়াস কাজই দেখুন, সেটা সেভাবে হয়নি খো। তারপরে তিনি তার রিসেন্ট অ্যানিমেলই দেখুন, তো তিনি যেভাবে নিজেকে পরিবর্তন করছে, তো এই কারণগুলোর জন্য আমার মনে হয় রণবীর কাপুর বলিউডের ওয়ান অফ the best নায়ক। এতে আপনার কি মতামত ডেফিনেটলি আপনি জানাবেন। এ ধরনের ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাও আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা এ ধরনের ভিডিও আরও নিয়ে আসবো। টেক কেয়ার, বাই, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।